বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন মুরগির মাংস রান্না করবো। এই যে মুরগির মাংসটা এখন দিয়ে দিব তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি সামান্য পেঁয়াজ কুচি, যেহেতু আমি এটা এটাকে বেশি ভারী করব না, বেশি পেঁয়াজ দিলে ঘন হয়ে যায়, আমি অতিরিক্ত ঘন করবো না, এটাকে নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব আমি একটু নেড়ে চেড়ে রসুন বাটা দিব। রসুন বাটাটা কিছুক্ষণ নাড়বো, নেড়ে এটাকে একটু বাদামি বাদামি কালার করব আমি। হ্যাঁ, আর একটু আদা বাটা দিয়ে দিলাম, এটাকে আমি নাড়বো কিছুক্ষণ। দেখবেন কি এই এইটা যদি আপনি নেড়ে চেড়ে অনেক সময় আপনি এই করেন, এটা সেন্টই হয় আলাদা, আর খেতেও অন্যরকম একটা টেস্ট। এখন দেব আমি লবণ, দিয়ে দিলাম লবণ। এই যে মরি হলুদের গুঁড়া দিলাম, পুরো আমি এক চামচ পুরা দেই নাই, হাফ চামচ দিয়েছি। আর মরিচের গুঁড়া দেবো এক চামচ। মরিচের গুঁড়া এক চামচ দেবো কেন, মাংসতে যেহেতু এটা কক মুরগি, এই জন্য আমি একটু জাল করব, মানে হালকা জাল, অতটা জাল না। এখন আদা, দারচিনি দারচিনি গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম। একটু পানি দিব, কষিয়ে নিব কিছুক্ষণ। ভালো করে কষিয়ে নিলে মাংসটা দেখবেন অনেক সুন্দর হয়। আপনারা ভালো করে কষায় নেবেন। দিয়ে দিলাম এই যেটা এলাচি ধনিয়ার গুঁড়াটা আমি একটু পরেই দিছি, কারণ এটা আমি গুঁড়া করে নিয়েছি। দেখবেন ভালো করে কষাবেন, কষাইলে মাংসটা আসলে সুন্দর হয়। কষানোর মধ্যে হইলো মাংস সুস্বাদু। এখন দিয়ে দিব মাংস, দিয়ে দিলাম। আমি মুরগির পা দিছি, আমি মুরগির পাটা খেতে খুব পছন্দ করি, আমি মুরগির মাংস খেতে পছন্দ করি না, তাই আমি পাটা দিয়ে দিলাম। আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবার আমি ফিরবো। এই যে ফিরলাম, এটাকে আমি নেড়ে চেড়ে দিব। আমি গরম পানি আগে বসায় রাখছি, যেহেতু এটা কষানো হয়ে হইলেই আমি গরম পানি দিয়ে একটু হালকা জল দিব এটাতে। এই যে হালকা জল দিয়ে দিলাম, গরম পানি ফুটানো পানি দিলাম। এটাকে আমি একটু আমি একটু পানি পানি রাখবো, মানে পাতলা পাতলা হইলে মুরগির মাংস খেতে খুব ভাল লাগে। আর যদি আপনি ভুনা করেন সেটা একটু ঘন হোক, সেটা সমস্যা নাই, কিন্তু পাতলা পাতলা হইলে ভালোই লাগে। এখন আমি এটাকে মনে করেন ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি আবার কিছুক্ষণ পর আসবো। এই যে আমার মাংসটা হয়ে আসছে। আমি এইভাবে সবাই মনে করেন রান্না করে খাবেন, দেখবেন এটা যে কত টেস্ট হয়। পাতলা ঝোল, আসলে কি পাতলা ঝোল খেতে ভালোই লাগে। পাতলা ঝোলের মাংস, মাংসটা যত সুন্দর করে কষাবেন, ভালো করে ময় মশলা দিবেন একটু পরিমাণ মতো, তাহলে এটা দেখতে লোভনীয় হবে, খেতেও লোভনীয় হবে। আমার মাংসটা কিন্তু দেখতে খুব লোভনীয়, খেতেও দেখবেন খুব মজা।
আপনারা যদি সবাই এইভাবে মাংস রান্না করে খান তাহলে বাচ্চারাও টেস্ট পাবে, নিজেরাও আর নিজেদেরও খেতে টেস্ট হবে। রান্না আসলে কি, যত ভালো করে ভালো কিছু রান্না করেন, যদি সেটা খেতে ভালো না হয় তাহলে সে রান্নার কোনো মূল্য নাই। আসলে কি রান্নাটা এলো নিজের কাছে, রান্নাটা যত গুছা যত মানে নিজের মতো করে রান্না করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।